আমাদের মাকালতলার ষোলো প্রহর ব্যাপী হরিনামের আজকে হচ্ছে ধুলোট। তো ধুলোটের এখন এটা ভোগের গান হচ্ছে। আর আমি নিতে এসেছি টমেটো, গাছে টমেটো পেকে গেছে। আজকে আঁশ খাবো, এবেলা আঁশ হবে। তো চলো এখন ওইদিকে গাছে টমেটো। গামলিতে নিয়েছি নুন, চিনি, সাদা তেল। এখানে ময়দা চেলেই নিয়েছি, এবার ঢেলে নিলাম। মাখবো, ময়দা মাখবো। লুচি খাবো আজকে, লুচি, গরম গরম লুচি, এই ফুলকো ফুলকো লুচি গরম গরম খাবে না কি বলে, গরম গরম লুচি, ফুলকো ফুলকো লুচি, তাই হবে আজকে।
এদিকে বলো, কি করবে বলো?
চলো তো ময়মটা এখন ভালো করে মিশিয়ে নিই, আর ময়দাটা মেখে নিয়ে এসে আবার দেখা হচ্ছে। এখন একটু জিরা গরম করে নিচ্ছি কাঠখোলায়, নিয়ে গুঁড়িয়ে নেবো। আজকে আমাদের এখানে ধুলোট, ওই জন্য সন্ধ্যাবেলা আমরা আজকে আঁশ খাবো। আঁশ বলতে ওই পেঁয়াজ রসুনটা আর কি খাবো। তো এখন কাবলি ছোলা বানাবো, তার জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা টুকরো করে নিয়েছি। এখানে আছে টমেটো কুচো, আর এখানে ছোলাটা প্রেসারে সিটি দিয়ে নিয়েছি। দাঁড়াও দেখাচ্ছি কত সুন্দর সিদ্ধ করেছি, এই দেখো। তো যাই হোক, ছোলাটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখানে জিরে ফোড়ন দিয়েছি, একসঙ্গেই দিয়ে দিয়েছি কেটে, যেহেতু পেঁয়াজটা আর লঙ্কাটা কড়াতেই আগে রেখেছিলাম, তো ওই তেল দিয়ে আর জিরে দিয়ে আর একসঙ্গে ভেজে নিচ্ছি। হ্যাঁ, মুগ ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, কাঁচা লঙ্কাতে মেখে। পেঁয়াজটা দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এখন আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সিদ্ধ করা ছোলা দিয়ে দিলাম। এখন এই কেটে রাখা টমেটো দিয়ে দিলাম, আর জিরে করা জিরে করা বলছি গুঁড়ো করা জিরে দিয়ে দিলাম। আদা রসুনের পরে বেটেছি তো ওই জন্য ওরকম জড়ো হয়ে গেছে। তো দেখো ছোলাটা এখন রান্না হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। তো এখন ছোলাটা রান্না হয়ে গেছে, চলো ঢেলে ফেলি।
আজকে সন্ধ্যেবেলা আমাদের খাবার হচ্ছে লুচি আর ওই কাবলি ছোলার তরকারি। আর আমাদের ভোগ প্রসাদ আনা হয়নি এখনো, মালসা আনতে যাব। আবার সুপিরা এসছে, ওদেরকে নিয়ে যাব। মেলা বসেছে কীরকম ছেলেটাকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। আর আগে লুচি কটা ভেজে নিই, ওরা এসছে ওদেরকে খেতে দেবো, ওই জন্য কটা লুচি ভেজে নিচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা। আমাদের মাকালতলা কীরকম ঠাকুর, হরি ঠাকুর আর মেলা সবই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমাদের কুটুমকে খেতে দিয়ে দেবো। আমাদের কুটুম এসছে, সুপি কুটুম। হ্যাঁ চলো সুপি কুটুম
গরম লেগেছে। কেমন হয়েছে রে ভাই? হুম, ভালো হয়েছে। আর এই যে এখানে বেলছে, লুচি হবে আমাদের আজকে।
জল,
নো, জল নেই।
পানি।
দিচ্ছি। ওর ওইরকম থালা।